হ্যালো গাইজ, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। দেখো সকালবেলা আমার বর আমার জন্য রুটি নিয়ে এসেছে, সর লাগানো রুটি। তো আমি এখন সেটাই খাচ্ছিলাম। আর স্নান টান করে এখন রান্না করবো। তো দেখো স্নান টান করে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে তোমাদের। তো তারপরে এখানে আমি আলু কাটতে চলে এসেছি। আলু কাটা হয়ে গেলে চাল নিয়েছি, চাল টাল নিয়ে তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। তো তারপর দেখলাম তোমার দাদা এখনও ঘুমাচ্ছে। দেখো কুম্ভকর্ণ এখনও ঘুমাচ্ছে, কটা বাজে। যাই হোক, এখানে আমি এসে চালটা ধুয়ে নিচ্ছিলাম। চাল ধুয়ে এখান থেকে আবার জল নিতে এসেছি। দরজাটা একটু খুলে দিলাম, খুব অন্ধকার লাগছিলো আর হাওয়া আসছিলো না এত গরমের মধ্যে। তো তারপরে এখানে আমি জল নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে গেছি। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তারপরে আমি বলছিলাম যে আজকে খুব মেঘ করেছে, রান্না টান্না করে একদিকে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে এখানে মাটন রান্না করবো, তার জন্য মাটন নিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে বের করেছি বলে পুরো বরফ হয়ে রয়েছে এখনও, তাই জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছি অনেকক্ষণ আগে। তো তারপরে এখানে আলু টালুগুলো যেগুলো সব কেটে রেখেছিলাম সব নিয়ে এসেছি এদিকে, সব ধুয়ে টুয়ে তারপরে আমি এখানে রান্না মানে মাংসটা চাপিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে খুন্তিটা ধুয়ে নিলাম, কারণ খুন্তিটার মধ্যে একটু তেল লেগেছিলো, ডিম রান্না করেছিল তার জন্য। তো যাই হোক, এখানটায় আমি একটু তেল দিয়ে দিচ্ছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে তারপরে আমি আলুগুলো এক এক করে সব ভেজে নেব। ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর সবাই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যাই হোক, এখানে দেখো আমি আলুগুলো সব এক এক করে এখন তেলে দিয়ে দেবো। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ মানে সব কিছু আমি কুটে কেটে নিয়েছিলাম আর কি, তখন তো দেখতেই পেলে। তো সেগুলো এখন আমি সব ভালো করে ধুয়ে পেস্ট করার জন্য নিয়েছি। আর তেলটা, সর্ষের তেলটা দিয়েছি তো কড়াইতে এত ঝাঁঝ, মানে আমি পুরো মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমি পুরো কান্না করে দিয়েছি। যাই হোক, তেলটা খুব ভালো। তো তারপরে এখানটায় আমি আলুটা ভাজছিলাম, আর ওদিকে এবার পেস্ট করব, তার জন্য ওদিকের ওগুলো সব রেডি করছিলাম। এদিকে আলুগুলো উল্টে দিচ্ছিলাম, একদিক হয়ে গেছে তো আরেক দিক উল্টে দিচ্ছিলাম। তারপরে দেখো কি করি আমি, এখানটায় পেস্টের বাটিটা নিয়ে নিয়েছি। এখন মশলা করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। দেখো আদা, রসুন, পেঁয়াজ পেস্টে, কারণ এখন বাটাবাটির সময় নাই, তো তার জন্য এখন এক জায়গায় যাব, তার জন্য হুটাপাটা করছি। আর এখানে দেখো মিক্সচার করে নিয়েছি, মশলাও হয়ে গেছে। এখন আমি এক এক করে আলুগুলো সব নামিয়ে নিচ্ছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, তার জন্য আমি আলুগুলো সব নামিয়ে নিচ্ছিলাম। তো যখন মানে ঝোলটা ফুটবে তখন দেবো আর কি। তোমরা কে কীভাবে রান্না করো আমাকে বলো, হ্যাঁ, আমি সেইভাবে ট্রাই করব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দেবো। তো আমার এখানটায় মশলা রেডি হয়ে গেছে। আর দেখলে তো মশলাটা রেডি হয়ে গেছে, একটু সাদা হয়েছে মশলাটা। তো আমি এটা পরে লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি তরকারিটা। তারপরে এখানে নুন, হলুদ মানে পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে মাংসটা দেবো আর কি।
তো যাই হোক, ভিডিওটা আজকে রথে তোমরা কে কে যাচ্ছ? আমি তো বিকালে যাবো ঘুরতে, তোমাদের সাথে সব শেয়ার করব পরের ভিডিওতে। তোমরা প্লিজ দেখো, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে বা কী আসে বিষয়। যাই হোক, মানে কথা বলতে বলতে না বুঝতে পারি না কী বলবো না বলবো এত কিছু। তো এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখো একটুখানি জল দিয়ে দেবো। আর ওদিকে ভাতটা নামাতে হবে, ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান গালতে হবে। তো এদিকটা হয়ে গেছে সব ইয়ে করে আমি একটু বাইরের দিকে যাচ্ছিলাম। আম তেলটা রোদে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে, তো আম তেলটা আনতে গেছিলাম। তোমরা এই টিপে কে কে আম তেল দিয়েছো? আমার মা দিয়েছে, আমি সেখান থেকে নিয়ে এসেছিলাম। এখানে দেখো মাংসটাও কষানো হয়ে গেছে আমার। তারপরে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, দিয়ে একটু উপরের ঘরে যাচ্ছিলাম। দেখো আমাদের উপরের ঘরগুলো প্রায় রেডি হয়ে গেছে। তোমাদের তো সেদিনকে দেখালাম ভিডিওতে, প্লাস্টার হচ্ছিলো। তো প্লাস্টার আমাদের এখন পুরোপুরি কমপ্লিট। এখন আমাদের সে মানে কারেন্টের কাজ হচ্ছে, ওয়েল্ডিং। আর এই ঘরটা দেখাচ্ছিলাম একদম মানে সব সিমেন্টের বস্তায় ভর্তি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে।